রাসুল সাল্ল্লাহু আলাইসাল্লামের সামনে একটি কবরে ভয়ঙ্কর আজাব হচ্ছিল রাসুল আলাই আলাইসাল্লাম সেই কবরের আদাব দেখে পিড়েছেন হয়ে গেলেন আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহ প্রিয় কবলে রাজা ইউটিউব চ্যানেলের বন্ধুগণ কী কারণে ওই কবরে ভয়ঙ্কর আজাব হচ্ছিল এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আল্লাহর রাসুল সাল্লাহু একদিন অনেকগুলো কবর দেখলেন এবং তিনি খুশি হলেন শেষমেশ একটা কবরের সামনে গেলেন উনার মুবালক দিয়ে ঘাম বের হচ্ছিল তিনি অস্থির হয়ে পড়লেন দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল আল্লাহ রাসুল সাল্লাহু আলাইহাল্লাম পেরেশান হয়ে গেলেন একজন সাহাবি আদি আল্লাহ তাল আনহু রাসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম এর অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল আপনি এত পেরেশান কেন হায় হায় তিনি অস্থির হয়ে বললেন এই কবলের বাসিন্দার উপর ভয়ানক আজাব হচ্ছে এমনই শাস্তি যা ভাষায় বলা যায় না আহা এই ব্যক্তির কি উপায় হবে বলে তিনি কবলে হাত মুবালক রেখে দোয়া করলেন কিন্তু চেহারায় প্রশান্তি এলো না তিনি বললেন দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে সাংঘাতিক বড় পাপ করেছে সে হুজুর সাল্লু আল্সালাম এর উপর অস্থিরতা বেড়েই চললো তিনি বললেন আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো তিনি একজন সাথীকে ডেকে বললেন যাও মদিনার বাজারে সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়দের কবর এখানে রয়েছে তাদেরকে আসার জন্য তারা সবাই এলো তাদেরকে নিজ নিজ আত্মীয়দের কবলে দাঁড়াতে বললেন কি আশ্চর্য ওই কবলের পাশে কেউ দাঁড়ালো না বেদনায় নীল হয়ে গেলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসাল্লাম অনেক পরে এলো এক বুড়ি ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন সেই কবলের পাশে পাক স্বস্তির নিঃশ্বাস ফেললেন তারপর বিদ্যাকে জিজ্ঞাসা করলেন এটা কার কবর বিদ্যা বললেন আমার ছেলের কবর এটা রাসুল সাল্লাহু আলাই বললেন আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে ইয়া রাসুল্লাহ সাল্লাহু আলাই আসসাল্লাম এটা কি সত্যি বুড়ি জিজ্ঞাসা করলেন রাসুল সাল্লাহু আসাল্লাম বললেন জি সত্যি বুড়ি শুনে বলে আমি খুব খুশি হলাম আল্লাহ মাফ করুন আপনি এ কি বলছেন মা সে আপনার সন্তান বুড়িমা বললেন শুনুন তাহলে হে আল্লাহ রাসুল সাল্লাহু আসাল্লাম এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায় সে পৃথিবীর মুখ দেখলো তার কেউ ছিল না আমি নিদারুন কষ্ট করে তাকে বড় করে তুললাম তিল তিল করে সে বিয়ে করলো স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল আমাকে একদিন তার ভালোবাসার বউ কানে কানে কী যেন বলল ছেলের আগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি জ্ঞান হারালাম হুশ ফিরলে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে হাত তুলে বললাম হে মাবুত হে আল্লাহ তাকে কবরের শাস্তি দাও অনন্তকাল ধরে দুনিয়াতে দিও না চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারব না হে আল্লাহ রাসুল আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে হুজুর সাল্লাহু আলাহিসাল্লাম অত্যাচারিতা সরল প্লান এই বিদ্যার কথা শুনে চোখে পানি চেপে ধরে রাখতে পারলেন না উনার মুক্তার মতো শ্রু গাল বেয়ে ফুটায় ফুটায় পরতে লাগলো খানিকক্ষণ পর নিজেকে সামলে নিয়ে বললেন হে বিদ্যা মা তুমি তোমার ছেলেকে ক্ষমা করো সে ভয়াবহ শাস্তি পাচ্ছে বিদ্যা মহিলা বললেন হে রাসুল্লাহ সাল্লাহু আলাই হাসাল্লাম অন্য কিছু বলুন ছেলেকে ক্ষমা করব না আমি নিরুপায় হয়ে হুজুর সাল্লাহু আলাইহি হাসাল্লাম আকাশের দিকে মুখ তুললেন কাতর স্বরে বললেন হে আল্লাহ এই বিদ্যাকে কবলের শাস্তি দেখাও চোখের পলকে ঘটনা ঘটল বিদ্যার চোখ বিস্ফালিত হল সে প্রাণ ফাটা চিৎকার করে বেউশ হয়ে গেল খানিকক্ষণ পর জ্ঞান ফিরল বিদ্যার থর থর করে কাঁপছেন তিনি তীর খাওয়া কবুতলের মতো কাঁপছেন তিনি বললেন ওগো খোদা কবলের আজাব কি এমন ভীষণ এমন ভয়াবহ ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে তাকে মুগুর পেটা করা হচ্ছে হে আল্লাহ রাসুল আমি তাকে ক্ষমা করলাম আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায় হুজুর সাল্লাহু আসাল্লাম হাত উঠালেন দোয়া শেষ ওনার চেহারা উজ্জ্বল প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান সুমহিত পরিবেশ গভীর প্রশান্তি দয়াল নবীর চেহারা মোবারকে চারদিকে শান্তির ছায়া আল্লাহ রব্বুল আল আমিন আমাদের সকলের মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন ও মাতা পিতাকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ হুম্মা আমিন আল্লাহ আমিন সুম্মা আমিন